এই যে চট্টগ্রামে সিদ্ধ চাল পাওয়া যায় না, এখানে শুধু আতপ চাল। চট্টগ্রামের আতপ চাল, এই যে আতপ চালের আসলে ছোট ছোট চাল, যেটা আসলে সিদ্ধ করা হয় না এই চালগুলো। বাংলাদেশে আর কোথাও কিন্তু এই আতপ চাল খায় না, চট্টগ্রামে শুধু খায়। প্রথমে একটু আনইজি লাগছে, এখন হচ্ছে কচু শাক আর আলু শাক। তো আতপ চালের কচু শাক চট্টগ্রামের খাওয়া। এই যে আতপ চাল আসলে বেশি ভালো লাগে না, কিন্তু খাইতে হয়। হালকা একটু লবণ দিলে আসলে আতপ চাল খাইতে ভালো লাগে। আতপ চালের ভাত লবণ দিয়ে খাইতে একটু ভালো লাগে। তো চট্টগ্রামে যারা আসবেন তারা কিন্তু আসলে সিদ্ধ ভাত, সিদ্ধ চালের ভাত পাওয়াই যায় না, খুবই কম। আতপ চাল খাইতে হয়। খেতে খেতে আপনি কিন্তু অভ্যস্ত হয়ে যাবেন। প্রথমে এত ভালো লাগবে না, কিন্তু পরবর্তীতে আপনি যখন কয়েকদিন খাবেন তখন এত ভালো লাগবে। আতপ চালে চালের শক্তি কম, অর্থাৎ শর্করার খুবই কম থাকে। আতপ চালের চালটা আসলে খুবই ছোটো ছোটো হয়, তাড়াতাড়ি খিদে লাগে চালটা। বাংলাদেশের চট্টগ্রামে শুধু আতপ চালের ভাতটা পাওয়া যায়।
তো আপনারা যারা চট্টগ্রাম আসবেন, আসলে আতপ চালের খাবারের টেস্ট নেবেন। চট্টগ্রামে আসলে মাছ পাওয়া যায়, অনেক সামুদ্রিক মাছ পাওয়া যায়। দোকানে সাধারণত কোরাল মাছ, লইট্টা মাছ, নারকেলি মাছ, বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়। চট্টগ্রাম আসলে অবশ্যই চট্টগ্রামের প্রসিদ্ধ আতপ চালের খাবার খেয়ে যাবেন এবং সামুদ্রিক মাছ খেতে ভুলবেন না। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা চট্টগ্রামের ঐতিহ্যবাহী আতপ চালের খাবার সম্পর্কে বিস্তারিত আপনাদের তুলে দেওয়ার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম।